তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের সকলেরই কিন্তু একটি বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের ইন্টারভিউ নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। ভ্যাকান্সি আপডেটের দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা, সেটা আলাদা ব্যাপার। তবে অফিসিয়ালিভাবে তাদের আবেদন ফর্ম কবে জমা নেওয়ার কাজ শুরু করা হবে সেই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছে আমাদের কাছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই সঠিক তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করব যে ইন্টারভিউ নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে, ভ্যাকান্সিও প্রকাশিত হয়েছে তেরো হাজার প্লাস। তো এই ভ্যাকান্সিতে আবেদনের ফর্ম কবে জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা থেকে আপনারা হয়তো জানতে পেরেছিলেন যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে আবেদন শুরু হবে। তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ অলরেডি চলে যাচ্ছে, তবে এখনও পর্যন্ত আমাদের জন্য কিন্তু আবেদনের ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার পরিবর্তে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তাদের কাছ থেকে পাওয়া গেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, ইতিমধ্যে জানা গেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ টেন্টেটিভ একটি ডেট আপনাদের দিয়েছিল ঠিকই, তবে যে ভ্যাকান্সি তারা প্রকাশ করেছে এটা কিন্তু ফাইনাল ভ্যাকান্সি নয়। ভ্যাকান্সি নিয়ে আরও একটি নোটিফিকেশান আসবে, ফুল নোটিফিকেশান আসবে, সেখানে প্রত্যেকটা জেলা ভিত্তিক ভ্যাকান্সি ঘোষণা করা থাকবে বা ভ্যাকান্সি উল্লেখ করা থাকবে, সেই ভ্যাকান্সি পোর্টালে আপলোড করা হবে, সেটা চাকরি প্রার্থীরা সকলেই দেখতে পারবেন। এই প্রত্যেকটি জেলা ডিপিএসসি ভিত্তিক যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি অফিসিয়াল পোর্টালে আপনারা দেখে নেওয়ার পর আপনারা সিলেক্ট করতে পারবেন যে কোন নির্দিষ্ট জেলার ক্ষেত্রে আপনারা আবেদন করবেন। নির্দিষ্ট প্রেফার্ড জেলার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে বা নির্দিষ্ট জেলাকে প্রেফার করে আপনাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। একটি চাকরি প্রার্থী শুধুমাত্র একটি জেলার ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আগে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলো অফিসিয়াল পোর্টালে আপলোড করতে হবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ আপডেটটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অক্টোবরের মধ্যেই আপনাদের জন্য এই নির্দিষ্ট যে ফুল নোটিফিকেশান রয়েছে সেটা অফিসিয়াল পোর্টালে আপলোড করে দেওয়া হবে এবং সেটা আপনারা দেখতে পারবেন। তার পরবর্তীতে গিয়ে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি, মনোযোগ সহকারে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে থাকুন এবং অবশ্যই ভ্যাকান্সি আপডেটের দাবি আপনারা জানাচ্ছেন সেটা আলাদা ব্যাপার, তবে ভ্যাকান্সি যদি আপডেট করা হয় তাহলেও খুব ভালো কথা, আর যদি ভ্যাকান্সি বাই চান্স আপডেট না হয় তাহলেও জেনে রাখুন যে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করবে। এরকমটাই এই মুহূর্তে তাদের বক্তব্য। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত আরও কোনো আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।